Hello বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে মে মাসের দুই তারিখ। আমরা যারা শীতপ্রধান দেশে সামার গার্ডেনিং করি, বিশেষ করে ইংল্যান্ডে, আপনারা সবাই এই মে মাসের আবহাওয়াটা দেখতেছেন। ঠিক এই সময়ে আমরা অনেকেই বিভিন্ন ধরনের চারা বাইরে রোপণ করি। তবে এই বছর আমরা কোনো ধরনের চারা বাইরে রোপণ করতে পারতেছি না, তার কারণ হলো আবহাওয়া খুবই খারাপ। তো কেউ কেউ বলতেছেন যে দেরিতে যদি গরম পরে সামার আসে তাহলে হয়তো দেরি অনেক দিন পর্যন্ত সেই গরমটা থাকবে। আবার অনেকে বলছেন যে এবছর আসলে খুব বেশি গরম পাওয়া যাবে না। তো কোনটি হবে, কোনটি সঠিক সেটি কিন্তু এখনই বলা যাচ্ছে না, সেটি সময় আসলেই বলা যাবে। তো এই যে এখানে যে আমার চারাগুলো দেখতেছেন, এই চারাগুলো আসলে পুরোপুরি রেডি বাইরে রোপণ করার জন্য। গত বছর মে মাসের এক তারিখে আমি লাউয়ের চারা বাইরে রোপণ করেছিলাম, কিন্তু এই বছর সেই চারাগুলো আমি বাইরে রোপণ করতে পারতেছি না। এই বছরে আবহাওয়া খুবই খারাপ। তো চারাগুলো আসলে পুরোপুরি রেডি, কিন্তু আবহাওয়ার কারণে সেগুলো রোপণ করা যাচ্ছে না। এখানে যে টমাটোর, এই যে টমাটো চারাগুলো দেখতেছেন, গত বছর এই সময় কিন্তু আমি টমাটো চারা বাইরে রোপণ করতে পেরেছিলাম। এই যে দেখুন আমার চারাগুলো, এগুলো আমি নিজেই হ্যাঁ বীজ থেকে চারা করেছি। আর এগুলো যেহেতু আসলে খুব অল্প মাটিতে আমি রেখেছি, এই যে দেখুন এখানে তো আসলে কোনো মাটিই নেই, এই দেখুন। তো এই চারাগুলো বাইরে রোপণ করা যাচ্ছে না ঠান্ডার জন্য। আর এই টমাটোগুলো আমার খুবই পছন্দের একটা ভ্যারাইটি। এটি দেখতে অনেকটা প্লামের মতো। আপনারা যারা ইংল্যান্ডে বসবাস করেন আপনারা তো প্লাম চিনেন। অনেকেই সেই প্লাম দিয়ে কিন্তু কাঁচা প্লাম দিয়ে অনেকেই চাটনি ভর্তা এগুলো খান, তো ঠিক সেরকমই দেখতে। তো এগুলো এই যে দেখুন, এগুলো রোপণ করা যাচ্ছে না ঠান্ডার জন্য। আমার তো মনে হয় এখানে ফুলই চলে আসতেছে, এই যে দেখুন।
তারপরে এর পেছনে যে লাউয়ের চারাগুলো দেখতেছেন, এই যে দেখুন, এগুলো কিন্তু একেবারে রেডি এ বাগানে রোপণ করার জন্য। এগুলো হচ্ছে কচি লাউ। কচি লাউটি আসলে ভিয়েতনামের একটি ভ্যারাইটি এবং এই যে দেখুন চারাগুলো কত হেলদি। এবং আমি পট পরিবর্তন করিনি, আমি তো বলছিলাম আপনাদেরকে যে এই পটে রেখেই আমি বাগানে রোপণ করব। তো আসলে আমি ব্যক্তিগতভাবে কেন আপনাদেরকে বলি যে আপনাদের জায়গার যাদের সংকুলন রয়েছে, যারাদের জায়গা নেই, আপনারা আসলে যদি পট পরিবর্তন করেন তাহলে রাখবেন কোথায়? ঠিক আমিও এই গ্রিন হাউসটা আমার অনেক বড়, তারপরও এই পরিমাণ গাছ যে এখানে যদি আমি পট পরিবর্তন করি তাহলে এই গ্রিন হাউসে রাখতে পারবো না, তার জন্য আমি পট পরিবর্তন করি না। তবে আমি চেষ্টা করি গাছগুলোকে পট পরিবর্তন না করে অনেকটা হেলদি রাখার। তো এই গাছগুলো যদি দেখেন যে অল্প মাটিতে, এই যে দেখুন কতটা হেলদি। তো এই অবস্থায় আমি আরও দুই তিন সপ্তাহ পর্যন্ত এই গাছগুলোকে এখানে রাখতে পারবো, আমাকে পট পরিবর্তন করতে হবে না। তারপরে যদি আবহাওয়া ভালো হয় তাহলে আমি বাইরে রোপণ করব। আর এই সবগুলো চারাই কিন্তু কচি লাউয়ের চারা। আর এগুলো হচ্ছে নাগামরিচের চারা। আমি গত ভিডিওতেও আপনাদেরকে বলেছি যে আমি যখন লাউয়ের বীজ রোপণ করি তখন কয়েকটা ধাপে রোপণ করি, অর্থাৎ প্রতি বছর সামারে আমি তিনটা ধাপে বীজ রোপণ করি। তো ওই যে ওই যে চারাগুলো দেখতেছেন, এটি হচ্ছে প্রথম ধাপের চারা। তারপরে এই চারাগুলো হচ্ছে আমার দ্বিতীয় ধাপের চারা। তারপরে হচ্ছে এই চারাগুলো, এটি হচ্ছে তৃতীয় ধাপের চারা। অর্থাৎ আমি তিন ধাপে চারা রোপণ করি। আর এটি হচ্ছে বাংলাদেশি লতা বেগুন, ওখানে আছে লাল পুঁইশাক।
তারপরে এখানে যে চারাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সিসিংরা। তো সিসিংরা আসলে গ্রিন হাউসের ভিতরে আমি যে অবস্থা দেখতেছি খুবই ভালো দেখতেছি গাছগুলো। এই এখানে চারটা সিসিংরা গাছ আছে, এই চারটাই কিন্তু আমি ওয়ান জি করেছি। এই যে দেখুন, এই জায়গাটায় আমি ওয়ান জি করেছিলাম, তারপরে এই যে নতুন এখানে শাখা দিয়েছে। তো এটি তো অবশ্যই আমি বলবো যে অনেক হেলদি বর্তমান অবস্থা। তারপরে এখানে যে সিমের গাছগুলো দেখতেছেন, হ্যাঁ, এগুলো হচ্ছে ইপসা ওয়ান। গত বছর প্রচুর সিম এসেছিল এই ইপসা ওয়ান, তো এবছরও আমি রোপণ করেছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা তো অবশ্যই জানেন, তাছাড়া আপনারা চাইলেও গত বছরের সামার গার্ডেনিং ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এগুলো উচ্চ ফলনশীল এবং অল্প দিনে এই গাছগুলো থেকে সিম আপনি হারভেস্ট করতে পারবেন এবং চমৎকার এই সিমগুলো। আর এই যে চারাগুলো, এগুলো কিন্তু আমি গত বছর আমার গাছে যে ইপসা ওয়ান সিম ধরেছিল সেখান থেকে আমি বীজ সংগ্রহ করেই এই বছর রোপণ করেছি। এই যে এখানে আছে আরও কিছু ইপসা ওয়ান। তারপরে এখানে হচ্ছে কালো মরিচের চারা। এই মরিচটি অনেকটা নাগার মতো জাল এবং এটি উপর দিকে ধরে, অর্থাৎ উল্টা মরিচ অনেকেই বলেন। তো এই মরিচগুলো আসলে খেতে অনেক ভালো লাগে। আর এগুলো কিন্তু বারো মাসই আপনি হারভেস্ট করতে পারবেন। সামার সময় যদি আপনি এই মরিচগুলো বাগানে রোপণ করেন এবং উইন্টার সময় যদি আপনি ঘরের ভিতরে নিয়ে যান, তারপরও দেখবেন যে মরিচ গাছ থেকে আপনি মরিচ হারভেস্ট করতে পারতেছেন।
এটাকে অনেকটাই বারো মাসি মরিচ বলা যায়। আর এই টমেটোর গাছটি আমি নিজেই বীজ থেকে চারা করে এখানে রোপণ করেছি। আসলে এই গাছটি আমি দেখতেছি যে খুব ভালো গ্রোথ হচ্ছে, অনেক দ্রুত বড় হয়ে গেছে এই টমেটোর গাছটি। আর এই যে জাম্বুলাউয়ের যে চারাটি আমি রোপণ করেছি, এটি আমি কিছুদিন আগে এই যে এখানে ওয়ান জি করেছি, এই যে দেখুন। তো তারপরে দেখলাম যে এখানে কলি চলে এসেছে, তারপরে ওইদিকে নতুন একটা শাখা এসেছে, এই যে দেখুন। আর ডুগি সম্পর্কে আপনাদের কি বলবো, এই যে দেখতেছেন আপনারা, যদিও আবহাওয়াটা অনেক খারাপ, তারপরও ডুগির বলবো যে আমি অনেকটা বাম্পার ফলন হয়েছে। গতকালকেও আমি কিছু ডুগি এখান থেকে তুলেছি, এই যে দেখুন।
আর এখানে এখানে যে সিমের চারাগুলো দেখতেছেন, এগুলো বিভিন্ন ভ্যারাইটির সিমের চারা। বেশ কয়েকটা ভ্যারাইটি এবছর আমি রোপণ করব, যেগুলো আগে আমি করিনি সেগুলো। তো এগুলো আসলে পুরোপুরি রেডি বাগানে রোপণ করার জন্য, কিন্তু আবহাওয়ার কারণে সেগুলো রোপণ করা যাচ্ছে না। আর এখানে হচ্ছে কিছু কুমড়া, অর্থাৎ চাল কুমড়া চারা। তারপরে এখানে আছে বরবটি। আমার প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে বলার চেষ্টা করি, বিশেষ করে আপনারা যারা শীত প্রধান দেশে সামার গার্ডেনিং করেন, বিশেষ করে বাংলাদেশি শাকসবজি রোপণ করেন, আপনাদেরকে আমি সবসময়ই বলি যে আপনারা চেষ্টা করবেন আপনাদের গাছগুলোকে সবসময় খাটো রাখার। অর্থাৎ আপনি যখন লাউয়ের বীজ রোপণ করেন তখন তাকে অনেক শীত, অর্থাৎ যখন আমরা বীজ রোপণ করি তখন অনেক বেশি ঠান্ডা থাকে, আর সেই ঠান্ডার সময় কিন্তু আমরা বীজগুলো রোপণ করি। তো তখন যদি আমরা এই চারাগুলোকে অল্প দিনে খুব বেশি বড় করে ফেলি, তাহলে সেগুলো কিন্তু আমরা রাখতে পারি না। বিশেষ করে জায়গার সংকুলন থাকে আমাদের, আমরা অনেকেই উন্ডোর সিলে গাছ রাখি, সেখানে তো আর কয়টা গাছ আমরা রাখতে পারি। তাই জন্য আপনাদেরকে সবসময় বলি যে আপনারা গাছগুলোকে খাটো রাখার চেষ্টা করবেন। পর্যাপ্ত সূর্যের আলো যদি আপনারা নিশ্চিত করতে পারেন, তাহলে আপনাদের গাছগুলো দেখবেন যে খাটো রয়েছে এবং অনেক হেলদি রয়েছে। ধরুন আমি যদি এখান থেকে এই গাছটি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন, একেবারেই মানে অল্প মাটি, এক মুঠো মাটির মধ্যে এই গাছটি। এবং এই গাছটি যদি আপনাদের একটু আমি দেখাই, এই যে দেখুন, আমি যদি চাইতাম তাহলে এই গাছটিকে আরও বেশি বড় করতে পারতাম। তবে বেশি বড় হলে এখন আমি কি করতাম, এখন তো আমি বাইরে রোপণ করতে পারতাম না। তো এই যে আপনাদেরকে একটু দেখাবো আমি এখানে, এই যে দেখুন একটা গাছে, এই যে দেখুন, এই যে এই যে ভালোভাবে যদি একটু দেখেন, এই যে দেখুন, এই যে কলি চলে এসেছে। তো এটি আপনি চিন্তা করেন যে আমি যেরকম বলি আপনাদেরকে সবসময়, যে আমি সবসময় এই শীতপ্রধান দেশে আমি চেষ্টা করি এমন একটা বীজ রোপণ করব, এমন একটা লাউয়ের গাছ আমি তৈরি করব যেই গাছটি হবে খাটো জাতের এবং হাইব্রিড এবং অল্প দিনে যাতে আমি বেশি ফসল পাই, আমি সেরকমই গাছকে পরিচর্যা করি। তো এই গাছটি যদি আপনারা দেখেন যে এই গাছে কলি এসেছে, এই যে এই যে দেখুন, এবং মাটির পরিমাণটাও যদি দেখেন খুবই অল্প। তো এই গাছটি কিন্তু এই যে দেখুন বেশি লম্বা হয়নি। তো এই গাছটি আমি যেহেতু আমার জায়গার সমস্যা, আমার মতো আপনাদের অনেকেই চারা রাখার জায়গা নেই, তো সেটি আমি যে কোনো জায়গায় রাখতে পারবো, অল্প জায়গাতে আমি গাছটি রাখতে পারবো। আর কয়েকদিন পর যখন আমি এই গাছটি মাটিতে রোপণ করব, তখন আপনারা চিন্তা করেন যে কত দ্রুত এই গাছ থেকে আমি লাউ হারভেস্ট করতে পারবো। আমি সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করি, আপনারা যে কোনো গাছ আপনারা বেশি রোপণ না করে অল্প রোপণ করবেন। যেহেতু আমাদের জায়গার সমস্যা, তাই আপনাদেরকে বলি অল্প রোপণ করবেন এবং অবশ্য সেটি ভালো মানের বীজ রোপণ করবেন, হাইব্রিড বীজ রোপণ করবেন, খাটো জাতের বীজ রোপণ করবেন। তখন দেখবেন যে ইংল্যান্ডের যে অল্প দিনের সামার, সেই সামারে আপনি আপনার সবজি হারভেস্ট করতে পারবেন। খুব বেশি সবজি দরকার নেই, কয়েকটা সবজি যদি আপনি হারভেস্ট করতে পারেন তাহলেই তো আপনার শখের বাগানের সার্থকতা।
গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি এই জায়গায় সর্বপ্রথম লাউয়ের চারা রোপণ করি। তো এখানে আমি সব ধরনের ফার্টিলাইজার দিয়ে জায়গাটা রেডি করেছিলাম। আশা করেছিলাম এই মে মাসের এক তারিখে এখানে রোপণ করব, কিন্তু আবহাওয়ার কারণে সেটি আর হচ্ছে না, হয়তো আরও কিছুদিন আমাকে অপেক্ষা করতে হবে। আর এই যে বেগুনগুলো এসেছে এগুলো তো আরও কয়েকদিন পরেই আমি হারভেস্ট করব। এই আর এই চারাগুলো হচ্ছে বাংলাদেশি ক্ষীরা। গত বছর আমি এই ক্ষীরাগুলো বাংলাদেশের মতো মাটিতে রোপণ করেছিলাম, কোনো মাচা দেইনি। প্রচুর ক্ষীরা এসেছিল। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা তো অবশ্যই দেখেছেন, আর যারা দেখেননি তারা আপনারা দেখতে পারেন আমার গত বছরের সামার ভিডিওগুলো। এগুলো হাইব্রিড এবং প্রচুর ক্ষীরা ধরে।
আর এখানে যে লাউয়ের চারাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পল্লবী। অসম্ভব সুন্দর এই লাউগুলো দেখতে। তো এগুলো আসলে এই যে দেখুন, এই যে দেখুন খুব অল্প মাটিতে, এবং আপনারা গাছগুলো যদি দেখেন কতটা হেলদি। তো এখন আসি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি হলো যে অনেকেই হয়তো ভাবছেন যে এই মে মাসে যদি বাইরে গাছ রোপণ করা সম্ভব হলো না, তাহলে কখন রোপণ করব, কিভাবে রোপণ করব, কতটুকু আবহাওয়া ভালো হলে আমরা লাউয়ের চারা বাইরে রোপণ করতে পারবো, সেটি আপনাদেরকে বলছি। আপনারা যারা বিভিন্ন শহরে রয়েছেন ইংল্যান্ডের, আপনারা মনে রাখবেন অবশ্যই আপনাদের লোকাল যে আবহাওয়া, আপনাদের শহরের যে আবহাওয়া, সেটি যদি রাতের বেলা দশ দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসে তাহলে আপনারা কখনোই লাউয়ের চারা বাইরে রোপণ করবেন না। দশ ডিগ্রির থেকে উপরে অথবা দশ ডিগ্রি যদি থাকে রাতের বেলা, তাহলেই কেবল আপনারা লাউয়ের চারা বাইরে রোপণ করতে পারবেন। আর দিনের বেলা আবহাওয়াটা অনেক ভালো, ওয়েদার ভালো, সো অনেক গরমও পড়ে। সো অনেকেই কিন্তু ভাবেন যে এই গরম দেখেই কি গাছ রোপণ করা যাবে কিনা। যদি রোপণ করেন আর রাতের বেলা যদি সেটা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসে তাহলে তো আপনার চারা মরে যাবে। তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিজ নিজ শহরের আবহাওয়া দেখেই চারা বাইরে রোপণ করবেন। আমি আমার শহরের আবহাওয়া দেখেই আমি গাছ রোপণ করি। বিশেষ করে রাতের বেলা যদি দেখি যে আর দশ ডিগ্রির নিচে নামবে না, তখনই কেবল আমি লাউয়ের চারা বাইরে রোপণ করি। আপনারাও আপনাদের আবহাওয়াটা অনলাইনে দেখে নেবেন। যখন দেখবেন যে আপনাদের আবহাওয়াটা অনেক ভালো হয়ে গেছে, তখনই আপনারা লাউয়ের চারাগুলো বাইরে রোপণ করবেন। তো সম্মানিত ভিউয়াররা, আজকে পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।